নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা খুব ভালো আছি। আজকের ওর যাওয়ার দিন ছিল, আর প্রায় দেখতে দেখতে 2.5 মাস হয়ে গেল, ওর ছুটি শেষ হয়ে গিয়েছে। তাই ওকে আমি দিতে যাচ্ছি এয়ারপোর্ট। আর ওখান থেকে ও যাবে দিল্লি, দিল্লি থেকে ইস্তাম্বুল, আর ইস্তাম্বুল থেকে যাবে পানামাতে। তো রাত 8টার সময় এখান থেকে, কলকাতা থেকে ওর ফ্লাইট ছিল রাত 8টায়। তো আমরা চলে এসেছি, যেহেতু চেকিংয়ের ব্যাপার আছে তাই আগে ভাগে আসাই ভালো। আর প্রত্যেকবারের মতন এবারেও এত কষ্ট হচ্ছিল। আর আগে তো যখন প্রথমে ওকে দিতে আসতাম বা নিতে আসতাম তখনও খুব কষ্ট হতো, মনে হতো এই আসছে আবার চলে যাবে। আর এয়ারপোর্টটায় আসলে মনে হতো মানুষ কোথায় থেকে কোথায় চলে যাচ্ছে টাকা ইনকামের জন্য, যেহেতু ওর কাজটাই এরকম। 7 মাস জাহাজে আর বাকি 2 মাস কি 2.5 মাস ঘরে থাকতে পারে। আর ওর এখানে চেকিং হয়ে গিয়েছে, এখান থেকে ও যাবে দিল্লি। ওখানে গিয়ে নর্মাল কল করতে পারবে, তারপর তো আর নর্মাল কল করতে পারবে না ইন্ডিয়ার বাইরে চলে গেলে। তখন হোয়াটসঅ্যাপ কল বা অনলাইন কলই আমাদের ভরসা। আর এমনি নেট কিনতে গেলে ওখানে প্রচুর ডলার ডলার খরচ হয়ে যায়, তো সেহেতু ও এমনি ভিডিও কলের জন্য নেটও ওখান থেকে কেনে না। জাহাজে যেটুকু ও নেট পায় সেটুকু নেট দিয়েই কল বা ভিডিও কল করে। ও ওখান থেকে কিছু ভিডিও পাঠিয়েছিল, সেইগুলো এগুলো অ্যাড করলাম। আর রাতের যে ভিউটা পাবে সেই ভিউটা এত সুন্দর লাগে, কিন্তু সেই সুন্দর লাগার পেছনেও কষ্ট, মানসিক কষ্ট ওর ভিতরে কাজ করে। আর ওখানে দেখতে দেখতে পৌঁছে গিয়েছে। আর আমি দেখছিলাম আমাদের অ্যাপ আছে একটা, যে ও কোথায় থেকে কোথায় যাচ্ছে, কারণ ও ওখান থেকে কখন টাইম পাবে, কখন ফোন করবে, পৌঁছেছে কিনা প্রচুর চিন্তা হতো। তাই আমি অ্যাপের মাধ্যমেই আমি দেখি যে কোথায় যাচ্ছে, কতক্ষণ লাগছে। এই কলকাতা থেকে দিল্লি যেতে ওই 2 ঘন্টা 15 মিনিট টাইম লাগে। আর ওখান থেকে ইস্তাম্বুল যেতে ওর প্রায় 7 ঘন্টা এরকম টাইম লাগে। আর ইস্তাম্বুল থেকে পানামা যেতে প্রায় 14 ঘন্টা লাগে, কিন্তু ওর ফ্লাইট লেট করার কারণে প্রায় 17 ঘন্টা ও ফ্লাইটে ছিল। তো ওখানে পৌঁছে যাওয়ার পর ব্যাগ কালেক্ট করতে গিয়ে অনেকটা টাইম লাগে, আর ওখানে এয়ারপোর্টে নেট কানেক্ট করে কল করতেও টাইম লাগে। তাই আমি বুঝতে পারি যে ও পৌঁছে গিয়েছে। তারপর ও নেট পাওয়ার পরে কল করে, একটু কথা হয়। তারপর ওখান থেকে ওর যখন গাড়ি আসবে তখন ও গাড়ি করে গিয়ে শিপে জয়েনিং করবে ওর কাজের। তো চলো আজ আসি, দেখা হবে নেক্সট ভিডিওতে।